আপনার নাম কি?
আমার ছোট ভাই, আমি ফোন করে জানতে পারলাম যে এবার ছোট ভাই গুলি করেছে।
খুলনার ফুলতলা জামিরার মাছ ব্যবসায়ী সুলাইমান মোল্লা ওরফে জুয়েলকে দুর্বৃত্তরা বৃহস্পতিবার রাতে গুলি করে হত্যার চেষ্টা করে। এ সময় এলাকাবাসী দুর্বৃত্তদের ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। আহত সুলাইমানকে নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এলাকাবাসী নিয়ে আসেন। অবস্থার অবনতি হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।
আমার ছোট ভাই, আমি ফোন করে জানতে পারলাম যে এবার ছোট ভাই গুলি করেছে কে যেন কারা। পরে আমি ছোট ভাইকে ফোন দিলাম, বলো বিপ্রের একটা ছেলে নাম উজ্জ্বল, আরো কে কে যেন আছে।
তথ্যমতে আহত সুলাইমান নিজেও একাধিক মামলার আসামি। তবে পূর্ব শত্রুতার জের ধরে এ হামলা হতে পারে বলে মনে করেন ফুলতলা থানার ওসি মনিরুজ্জামান।
ওদের একটা পূর্ব শত্রুতা আছে, যেমন যে যে ইনজুরি হয়েছে সেও অনেক মামলার আসামি, ওরাও তো এই এই এই।
শেখ রাহুলের তথ্য চিত্রে Abu Hamza Badhon, C I N T V twenty four desk report.